নমস্কার বন্ধুরা, মানুষের কেন এত রোগ হয় তা আমি আজ এই ভিডিওটিতে আলোচনা করব। আপনারা দেখবেন যত সমস্ত পশু পাখি জীবজন্তু রয়েছে তার মধ্যে মানুষেরই বেশি রোগ হতে দেখা যায়। যে সমস্ত পশু পাখি জীবজন্তু তাদের কোনো চিকিৎসালয় নেই এবং তারা নিজের চিকিৎসা নিজেরাই করতে পারে না। আপনারা দেখেছেন যে পশু পাখি জীবজন্তু এই সমস্ত পশু পাখি জীবজন্তুদের থেকে মানুষের বেশি রোগ হতে দেখা যায়। তার কারণ কি? তার তিনটি কারণ আজ আমি এই ভিডিওটিতে আলোচনা করব। সবার প্রথম কারণ হচ্ছে মানুষের রান্নাঘর। রান্নাঘরে কিন্তু মানুষের রোগের উৎস, কারণ সেখানেই কিন্তু আমাদের তেল, মশলা, চর্বি এই সমস্ত জাতীয় খাবার সেখানেই তৈরি হয়, যা আমাদের শরীরে মানানসই নয়। সেই সমস্ত খাবার খেয়ে আমরা ধীরে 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 রোগাক্রান্ত হয়ে পড়ি বা রোগের কবলে পড়ে যাই। আপনারা কখনো দেখেছেন যে জীব জন্তু পশু পাখি মানুষ ছাড়া তাদের রান্নাঘর আছে? একমাত্র মানুষেরই রান্নাঘর আছে, কারণ তারা সেখান থেকে বিভিন্ন রকম খাদ্য খাবারগুলোকে তৈরি করে যা আমাদের শরীরে হানিকারক। সেই জন্য মানুষের কিন্তু রোগ হতে দেখা যায়। দুই নম্বর কারণ হচ্ছে মানুষের ঘুমানোর পদ্ধতি। মানুষ যেভাবে ঘুমায় এই ঘুমানোর পদ্ধতিটাই হচ্ছে ভুল পদ্ধতি। কারণ আপনারা দেখবেন জীব জন্তু পশু পাখি যখন ঘুমায় কেউ কিন্তু আকাশের দিকে মুখ করে ঘুমায় না, তারা কিন্তু নর্মালভাবে মাটির দিকে বা সাইডের দিকে মুখ করে সবসময় ঘুমায়। একমাত্র মানুষ যা আকাশের দিকে মুখ করে ঘুমায়। আমরা এটা দেখেছি যে মানুষ যখন ঘুমায় বেশিরভাগ টাইমই তারা আকাশের দিকে মুখ করে থাকে, কিন্তু কোনো পশু পাখি বা জীবজন্তু এভাবে আকাশের দিকে তাকিয়ে ঘুমায় না। এটা কিন্তু আমাদের ভুল পদ্ধতি। কিভাবে দেখুন, ছোটবেলায় যখন বাচ্চারা ঘুম পাড়ায়, আমাদের মা, কাকিমা, জেঠিমা যারা আমাদের ছোটবেলায় ঘুম পাড়িয়েছে বা আমরা দেখেছি বাচ্চাদের কিভাবে ঘুমোতে দেয় বাচ্চাদের, সেটা হচ্ছে দেখবেন প্রথমে খাওয়া দাওয়া হয়ে গেলে পেটে চাপ না দিয়ে উপর করে ঘুমিয়ে দেয়, সে যাতে কোনো রকম শব্দ শুনে যে যাতে সে না উঠে যায় বা কোনো রকম ভয় দেখে যেন সে চারা দিয়ে না ওঠে, সেই জন্য কিন্তু তার বুকের উপর একটা ভর বা কম্বল কাঁথা দিয়ে কিন্তু চাপ দিয়ে ঘুমিয়ে রাখতে দেখা যায়। এটা কিন্তু একটি ভুল পদ্ধতি, কারণ সে যদি উপর হয়ে থাকে তবেই কিন্তু এই ভয়টা পায়, তাই কিন্তু উপর করে ঘুমিয়ে দিলে কিন্তু এই ভয়টা তারা পায় না।
আমাদের ভগবান যখন বা ঈশ্বর যখন আমাদের সৃষ্টি করেছেন, তারা কিন্তু এইভাবেই সৃষ্টি করেছেন যে আমরা যখন ঘুমিয়ে যাব তখন উপর হয়ে ঘুমালে আমাদের এই ভয়টা লাগে না বা এইভাবে চটকে ওঠা অভ্যাসটা হবে না। আমাদের দেখবেন, আমাদের যখন এইভাবে শুয়ে দিয়েছে ছোটবেলায় বা এখন যে বাচ্চাদের শোয়ানো হচ্ছে, সেগুলো কি হচ্ছে, তারা ছোটবেলা থেকেই উপর হয়ে ঘুমিয়ে ঘুমিয়ে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এতে কিন্তু দিনের পর দিন তারা শরীরের হানি টেনে নিয়ে আসছে। এই জন্য দেখবেন যে সমস্ত মানুষ বেশিরভাগ সময় উপর দিকে মুখ করে ঘুমায় তাদের রোগ বেশি হতে দেখা যায়। এটা আমার মুখের কথা নয়, এটা আমরা শাস্ত্র বইতেই পেয়েছি। আপনারা দেখবেন কখনোই কিন্তু পশু পাখি জীবজন্তু ওরা আকাশের দিকে মুখ করে কখনোই ঘুমায় না। এটা গেল দুটো কারণ। 3 নাম্বার কারণ হচ্ছে ঘুমানোর সিস্টেমটা, মানে কখন ঘুমাতে হবে কখন উঠতে হবে এই সিস্টেমটা। দেখুন, সমস্ত পশু পাখি জীবজন্তু কিন্তু সন্ধ্যা হলেই তারা যে যার বাসায় ঘরে চলে যায় এবং তারা রেস্টের জন্য যে যার মতন রেস্ট নিয়ে নেয়। সারাদিন তারা বিচরণ করে যে যেটা খাদ্য খাবার খায় সে সেটাকে সংগ্রহ করে নিয়ে সন্ধ্যা হলে যে যার মতন ঘরে চলে যায়। মানুষও কিন্তু তাই, সারাদিন বিচরণ করার পর সন্ধ্যাবেলা ঘরে যায় কেউ কেউ ঘরে যায় না। আবার ঘরে গিয়েও কিন্তু আমরা সময় মতন ঘুমাই না। ঘুমাই গিয়ে কয়টার সময়? 12টা 1টার পর। দেখুন, মানুষের কিন্তু 6 থেকে 7 ঘন্টা, খুব বেশি হলে 8 ঘন্টা ঘুমোলেই যথেষ্ট। ডিপ স্লিপ যদি দেওয়া যায় তাহলে 7 ঘন্টাই যথেষ্ট। তো আমরা যখন ঘুমোতে যাই, দেখুন যদি 6টায় সন্ধ্যা লাগে, 7, 8, 9, 10, 11, 12, 1, একটা সময় আমাদের ঘুমই কিন্তু হয়ে যায়, কিন্তু আমরা কিন্তু সেই ঘুমটা 12টা 1টায় ঘুমোতেই যাই। যেই টাইমটা আমাদের ঘুমানোর দরকার ছিল সেই টাইমটা আমরা ঘুমাই না। শরীর ক্লান্ত থাকে, তবুও আমরা সেই টাইমটা না ঘুমিয়ে অন্য কাজকর্মে ব্যস্ত থাকি বা মোবাইল দেখি, এন্টারটেনমেন্ট করি, টিভি দেখি, এভাবে দেখে কিন্তু আমরা 12টা 1টায় ঘুমাতে যাই, যখন আমাদের শরীরের ঘুমের প্রয়োজন ছিল। এখন এই 6-7 ঘন্টা রেস্ট নেওয়ার পর কিন্তু আমাদের শরীরে ঘুমের রেস্ট আর থাকে না। এখন যদি আমরা ঘুমাতে যাই, এই সময় যদি আমরা ঘুমাতে যাই, তখন কিন্তু শরীরে ঘুম আসে না, কারণ আমাদের শরীরের ক্লান্তিনেসটা অনেকটা এই 6-7 ঘন্টায় কেটে গেছে। ফলে আর রাত্রে ঘুম হতে চায় না। এই ঘুমটা গিয়ে আরো গভীর রাত্রে হয়, ফলে সেই ঘুমটা শেষ হতে হতে সকালবেলা পার হয়ে 8টা 9টায় ঘুম থেকে উঠি। সেই জন্য কিন্তু যারা দেখবেন বেশি বেলা করে ঘুম থেকে ওঠে তাদের কিন্তু রোগ বেশি হতে দেখা যায়, কারণ আমাদের সকালবেলায় ঘুম থেকে উঠে পড়তে হয়। কারণ রাত্রেবেলা সমস্ত উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে আর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। সেই জন্য সকালবেলাতে বেশি পরিমাণে অক্সিজেন সকালবেলা থাকে, অর্থাৎ মুক্ত বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। সেই সময় যদি আমরা উঠে কাজকর্ম করি, চলাফেরা করি, এক্সারসাইজ করি, তাহলে কিন্তু আমাদের শরীরে বেশি পরিমাণে অক্সিজেন যাওয়ায় আমাদের বিশুদ্ধ রক্তগুলো সারা শরীরে সংবহন করবে অক্সিজেনগুলো। সেই জন্য সকালবেলা যারা ঘুম থেকে উঠে বা এক্সারসাইজ করে বা প্রাণায়াম করে, দেখবেন তাদের রোগ বিসুখ কম হতে দেখা যায়। সেই জন্য আমাদের এই তিনটি কারণই হচ্ছে রোগের কারণ। আমরা এই তিনটি কারণকে যদি একটু চেঞ্জ করতে পারি তাহলে কিন্তু মানুষের শরীরে রোগের পরিমাণ কম হবে। এই তিনটি কারণেই মানুষের শরীরে রোগ হতে দেখা যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিবেন, তাহলে বন্ধুরাও দেখে উপকৃত হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেলে আগে থেকেই দর্শক হয়েছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং বন্ধুদের শেয়ার করে দিয়ে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবং অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।